আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা। তো সম্প্রতি Bombay Sweets and Company Limited একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। তো আজকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তো তারা যে পদটিতে জনবল নিয়োগ দেবে সেটি হচ্ছে সেলস রিপ্রেজেন্টেটিভ আবশ্যক, সরাসরি সাক্ষাৎকার, অর্থাৎ এখানে কিন্তু সরাসরি ইন্টারভিউয়ের মাধ্যমে তারা নিয়োগ দিবে। তো চলুন বিস্তারিত দেখে আসি। তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা নতুন আছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথে থাকবেন। এখানে নিত্য নতুন বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও সার্কুলার নিয়ে আলোচনা করা হয়। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেশের অন্যতম শীর্ষস্থানীয় ভোগ্যপণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠান Bombay Sweets and Company Limited A sales and marketing বিভাগে নিম্নোক্ত শর্ত সাপেক্ষে কিছু সংখ্যক পরিশ্রমী ও উদ্যমী বিক্রয় প্রতিনিধি আবশ্যক। প্রাথমিক দায়িত্ব স্টেশনারি, মুদি ও টংসহ সব ধরনের দোকান থেকে অর্ডার নেওয়া এবং সে মোতাবেক পণ্য সরবরাহ নিশ্চিত করা, বিক্রয় লক্ষ্যমাত্রা অর্জন ও পণ্য সজ্জা, মার্চেন্ডাইজিস। তো এখানে তারা যে যোগ্যতা চেয়েছে সেটি হচ্ছে ন্যূনতম এইচএসসি পাস, স্নাতক পাশে অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ কেউ যদি স্নাতক পাশ করে থাকেন তাদের অগ্রাধিকার দেওয়া হবে। অভিজ্ঞতা প্রযোজ্য নয়, তবে ভোগ্যপণ্য প্রস্তুতকারী প্রতিষ্ঠানে কাজ করা প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। বয়স এখানে অনূর্ধ্ব 30 বছর। ইন্টারভিউর সময় তারিখ ঢাকা, অর্থাৎ যারা ঢাকার ভিতরে ইন্টারভিউ দিবেন তাদের ইন্টারভিউয়ের তারিখ ও সময় এখানে দেওয়া আছে। আগামী 19/7/2024 ইং হতে আগামী 23/7/2024, অর্থাৎ 19 জুলাই 2024 থেকে 23 জুলাই 2024 তারিখ পর্যন্ত আপনাদের ঢাকা ইন্টারভিউ চলবে। সময় সকাল 9টা ঘটিকার সময় উপস্থিত থাকতে হবে, অর্থাৎ সকাল 9টা থেকে কিন্তু উপস্থিত থাকতে হবে। এবং স্থান ক 63 300 feet, Kuratoli, international convention city, বসুন্ধরার বিপরীতে, খিলক্ষেত, ঢাকা 1229, বাংলাদেশ। তো এখানে কিন্তু আপনাদের ইন্টারভিউ অনুষ্ঠিত হবে। এখানে দেখুন একটা মোবাইল নাম্বার দেওয়া আছে এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো জায়গায়, অর্থাৎ কোম্পানি আপনাকে যেখানে পোস্টিং দিবে সেখানে কিন্তু আপনাকে কাজ করতে হবে। এবং ইন্টারভিউয়ের তারিখ বগুড়া, অর্থাৎ যারা বগুড়া থেকে ইন্টারভিউয়ে অংশগ্রহণ করতে চান তাদের তারিখ দেওয়া হয়েছে আগামী 22/7/2024 তারিখ, অর্থাৎ আগামী 22 জুলাই 2024 তারিখে কিন্তু বগুড়াতে ইন্টারভিউ নেওয়া হবে। তো সময় দেখুন সকাল 9 ঘটিকায় উপস্থিত থাকতে হবে। এবং স্থান সেঞ্চুরি মোটেল অ্যান্ড রেস্টুরেন্ট, কেন্দ্রীয় বাস টার্মিনাল, চারমাথা, বগুড়া, বাংলাদেশ। অর্থাৎ সেঞ্চুরি মোটেল অ্যান্ড রেস্টুরেন্ট এ কিন্তু আপনাদের ইন্টারভিউ গ্রহণ করা হবে। তো এখানে একটি মোবাইল নাম্বার দেওয়া আছে এবং কর্মস্থল বাংলাদেশের যে কোনো জেলায়।
সরাসরি ইন্টারভিউয়ের সময় বায়োডাটা অর্থাৎ আপনার সিভি, স্টুডিও থেকে প্রিন্টেড সাম্প্রতিক তোলা এক কপি পাসপোর্ট সাইজের স্পষ্ট ছবি, শিক্ষাগত যোগ্যতার মূল সনদপত্র সহ সত্যায়িত ফটোকপি, অভিজ্ঞতার সনদপত্র যদি থাকে ও ভোটার আইডি কার্ড অথবা জন্ম সনদের ফটোকপি সহ উল্লেখিত ঠিকানায় উপস্থিত হওয়ার জন্য অনুরোধ করা যাচ্ছে। প্রাথমিকভাবে নির্বাচিত প্রার্থীদের তাত্ত্বিক ট্রেনিং ও ফিল্ড ট্রেনিং প্রদান করা হবে। ট্রেনিংয়ের পর নির্বাচিত প্রার্থীদের কোম্পানির নিয়ম অনুযায়ী পোস্টিং দেওয়া হবে। ইন্টারভিউ ও ফিল্ড ট্রেনিংয়ের জন্য কোনো টিএ অথবা ডিএ প্রদান করা হবে না। তো এখানে দেখুন দেওয়া আছে বাংলাদেশের যে কোনো জেলার প্রার্থীগণ এখানে আবেদন করতে পারবে এবং কর্তৃপক্ষ যে কোনো সময় নিয়োগ বাতিল, সংশোধন বা পরিবর্তন করার ক্ষমতা সংরক্ষণ করে। তো এই ছিল আজকের এই সার্কুলারটি। তো ভিডিও সংক্রান্ত কোনো মতবাদ থাকলে আমাদের কমেন্ট করে জানান, ইনশাল্লাহ রিপ্লাই পাবেন। তো নিয়মিত বিভিন্ন সরকারি বেসরকারি চাকরি সংক্রান্ত তথ্য ও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।